শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন আরও একটি ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, এখন সকাল সাতটা কিন্তু পার হয়েছে, দশ পনেরো, সাতটা দশ পনেরোর মতো কিন্তু বেজে গেছে। যাই ঘুম থেকে উঠে আগে বিছানাটা তুলে নিলাম। বিছানা তুলে নিয়ে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে রাত্রেবেলা এখানে কত কিছু দীপা খেয়েছিল তার টুকরাটাকে একটা মুখের ইয়ে, মানে মুখগুলো যে পাওয়া যায় না সেগুলো। কারণ কি বলতো, কালকে কোমরে যা ব্যথা ছিল, কালকে ওই ধানগুলো সেদ্ধ করার পর মানে বড় বড় হাঁড়ি এগুলো তুলতে গিয়ে আমার কোমরে খুবই ব্যথা হয়ে গেছে, সেই জন্য ওই রাত্রেবেলা মুখ দিয়ে থেকেছিলাম। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি, মোটামুটি আছি। তো আরও একটি নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো সকালবেলা শুধু ঘরটা ঝাড়ু দিয়ে, মানে বিছানা তোলার পর ঘরটা ঝাড়ু দিয়ে দেখো ট্যাপের জল চলে এসেছে। কয়েকদিন ধরে ভাবছি যে ট্যাপের জল আসলে এই ফুল বাগানটায় জল দিয়ে দেবো। এত মানে বালু বালু হয়ে গেছে না, রোদের জন্য খুবই মাটিগুলো শুকিয়ে গেছে, সেই জন্য দেখো পাইপ দিয়ে ওখানে জল দিয়ে দিলাম। তারপর দেখো চলে এসেছি শাক বাগানে, মানে শাকের খেতে চলে এসেছি শাক তোলার জন্য। রোজ রোজ কিন্তু শাক খাওয়া হচ্ছে, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হচ্ছে না। শাক দেখো আর শেষের দিকে, কারণ কি বলতো সবাইকে দেওয়া হয়, আমরাও রোজ দিনে খাই। আর এদিকে দেখো আমাদের এটা কিন্তু পুকুর, হ্যাঁ। তো এই সামনের ঠান্ডায় মানে কি বলতো ঠান্ডা তো পড়ে গেছে, পুকুরে জলটা শুকিয়ে গেলে আমরা ভাবছি মানে প্ল্যান করছি যে পুকুরের চারপাশটা মাটি দিয়ে মানে জেসিবি গাড়িকে ঠিক করে হিড় হিড়গুলো বেঁধে নেওয়া হবে, মানে আমরা হিড় বলি বা ধার বলো। তো হিড় বেঁধে নিলে কী হবে, পুকুরটা অনেকটা আরও গর্ত হয়ে যাবে, আমরা মাছ ছেড়ে দিতে পাবো। এদিকে দেখো শাক তুলে খাওয়া হবে, পুকুরে মাছ থাকলে ছিপ দিয়ে মাছ তোলা কিন্তু মজাই আলাদা। তো ছিপ দিয়ে বলো বা জাল দিয়ে বলো মাছ তুলে তুলে যখন খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু টাটকা টাটকা সব কিছু জিনিস খেতে পারবো। তো এটাই প্ল্যান আছে, দেখা যাক কী হয়। তো প্ল্যান করে রাখলে তো সেটা হয় না, বেশিরভাগই তো হয় না, যেটা প্ল্যান করি না সেটাই হয়ে যায়। তো আগে থেকে অতটা মানে না প্ল্যান করাই উচিত। যাই হোক, বাসি কাজকর্ম ওই শুধু ঘর ঝাড়ু দিয়েছি, রান্নাঘরটা ঝাড়ু দিয়ে এদিকে চলে এসেছি শাক তোলার জন্য। ভাবছিলাম কয়েকদিন ধরে তোমাদেরকে দেখানোই হচ্ছে না আমাদের শাক বাগানটা কেমন আছে, শাকের ক্ষেতটা কেমন আছে, তাই চলে আসলাম। তো দেখো মিশালি শাক তুলে নিচ্ছি, লাপা শাক, তারপর পালং শাক, মূলা শাক, সর্ষে শাক আর ধনে শাকগুলো তো খুবই সুন্দর হয়েছে। এখন তো রোজ দিনে ধনে শাক খাওয়াই হচ্ছে। যাই হোক, শাক তোলা কমপ্লিট, একসাথে শাক তুলে নিলাম। এখন যাব বাড়িতে। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখে, দেখো লাউ ধরেছে, কত যে লাউ ধরলো মানে গুনে শেষ করা যাবে না, কতজনকে দেওয়া হলো লাউ। তো আরও একটা লাউ কিন্তু বড় হয়ে গেছে, লাউয়ের ডগাও কিন্তু অনেক কয়েকজন নিয়ে গেছে বা এসে চায়, তখন তো আর না করা যায় না, তখন দিয়ে দেওয়া হয়। তো এখানে দেখো একটা মানে জিনিস দেখাচ্ছি, একটা লাউয়ের ডগা দেখাচ্ছি, কত মোটা হয়েছে এই যে এই লাউয়ের ডগাটা, দেখে মনটা যাচ্ছে রান্না করে খেয়ে নেই। তো দেখো এই যে শাকগুলো তুললাম, কত সুন্দর একদম সবুজ, একদম টাটকা টাটকা শাক। তো শাক তুলে যে বাড়ি চলে আসলাম, রান্নাঘরে যে কিছু বাসন ছিল বাসনগুলো এখন নিয়ে আসলাম, বাসনগুলো মেজে নেব। বাসন টাসন না মাজতে চলে গেছি শাক তুলতে। তো ঘর তো শুধু ঝাড়ু দিয়েছি, বাসনগুলো মেজে নিয়ে এই যে এদিকে আসলাম। ও বাসন এখনও মাজিনি, কারণ কি বলতো কারেন্ট চলে গেছে, সেই জন্য ভাবলাম যে ঘরটা ততক্ষণে মুছে নেই, এদিকে কারেন্টও চলে আসবে, তারপরে বাসনগুলো ধুতে পারবো। আমাদের কলটা আবার কি হয়েছে, বেশি একটা জল বেরোতে চায় না, সবসময় মোটরটা ব্যবহার করা হয় তো সেই জন্য কল দিয়ে জল বেরোতে চায় না আর কি, একটা যেন নষ্ট হয়ে গেছে, আরও মানে বেশি হয়ে গেছে, একদমই জল বেরোতে চায় না। খুবই অসুবিধা হয় ওই কল পাম্প দিয়ে হচ্ছে কি বাসন ধুতে গেলে বা জামা কাপড় ধুতে গেলে খুবই কিন্তু অসুবিধা হয়। তার মধ্যে আবার কালকে যে ওই যে ধান সেদ্ধ করেছিলাম, এত মানে কি বলতো ওই ভারী ভারী জিনিসগুলো তুলেছিলাম না, সেজন্য কোমরে খুবই ব্যথা, যেহেতু সিজারে আমার বাচ্চা হয়েছে। যাদের যাদের সিজারে বাচ্চা হয় তারা তারা কিন্তু জানে কতটা কষ্টকর, এই ব্যথা কোনো জীবনে মনে হচ্ছে কি শেষ হবে না। মাঝে মধ্যে কি হয় যে ওই মেরুদণ্ডে যেখানে ইঞ্জেকশন দিয়েছিল ওই জায়গাটার ব্যথাটা একটু কমে, কিন্তু মাঝে মধ্যে আবার এমন ব্যথা শুরু হয়ে যায় মানে সহ্য করা না, এই ব্যথাটা খুবই অসহ্যকর যন্ত্রণা। তখন একটু করে ওই মুভ দিয়ে দিই, মুভ দিয়ে দিলে কমে যায়। তো বেশিরভাগ দিনে কিন্তু আমার মানে বেশিরভাগ দিন বলছি, রাত্রেবেলা বলছি, বেশিরভাগ রাতে কিন্তু আমার ঘুমাতে খুবই অসুবিধা হয়, রাত্রেবেলা করে বেশি ব্যথা শুরু হয়ে যায়। সারাদিনের কাজকর্ম করার পর রাতে যখন বিছানার মধ্যে শুতে যাওয়া হয় তখন কিন্তু ব্যথাটা বেশি পরিমাণে বোঝা যায়। তো এক পাশ হয়ে তো কখনোই ঘুমাতে পারি না, এপাশ ওপাশ করে ঘুমাতে লাগে। তো কেউ কেউ বলে যে সিজারে বাচ্চা হলে নাকি কোনো অসুবিধা নেই, খুব সহজে বাচ্চা হয়ে যায়, কিন্তু সেটা একদমই ভুল ধারণা, মানে ভুল কথা। আমার দিক থেকে মনে হয়, মানে কি বলতো একটা কথা, যে যার হয় সেই বোঝে বা যার যায় সেই বোঝে। তো একদিক দিয়ে আমার মনে হয় কি, নর্মালে যদি বাচ্চা হয়, যখন বাচ্চাটা হয় তখন একটু খুবই মানে অসহ্যকর যন্ত্রণা থাকে, তারপরে কিন্তু একদিন দুই দিন পর কিন্তু কী বলতো তিন দিনের দিনই কিন্তু ভালো হয়ে যায়, মোটামুটি সুস্থ হয়ে যায়। দেখো এদিকে কল পাম্প দিয়ে দিয়ে আমি বাসনগুলো এখন এই যে গামলার মধ্যে জল তুললাম, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। যাই হোক, যেটা বলছিলাম যে নর্মালে বাচ্চা হলে দুই তিন দিন পরে কিন্তু দেখবে পেশেন্ট, মানে যার বাচ্চা হবে সে কিন্তু সুস্থ হয়ে যায়, সুস্থ স্বাভাবিকের মতো হয়ে যায়। কিন্তু সিজারে বাচ্চা হলে দেখবে একটানা সাত দিন কি আট দিন একদমই হাঁটাচলা করা যায় না। আমি তো কি বলতো, আমি আবার একটু অন্যরকম মেয়ে, তো আমার যেদিন সিজার হয়েছিল আর হসপিটালে কি করে তিন দিনের দিন উঠে বসায়, আমি আবার কি করেছি, আমি পরের দিনে উঠে বসেছি। আমার এত কোমরে যন্ত্রণা করছিল, মনে হচ্ছে কি সঙ্গে সঙ্গে উঠে বসি। যখন মনে করো সিজার হয় তারপরে আধা ঘন্টা কি এক ঘন্টার মতো কিন্তু কোনো মানে ইয়ে থাকে না, তখন তো কিন্তু কি বলতো ওই জায়গাটা অবশ থাকে। যখন অবশটা খোলে না, সারা রাত এপাশেও নড়া যায় না, মানে ওপাশেও করা যায় না, মানে একাধ ওকাত কোনো কাতে হবে হতে পাবে না, এত অসহ্যকর যন্ত্রণা। মানে আমি তো খুবই কান্নাকাটি করেছিলাম, আমার কান্না দেখে মাও তো একদম কান্না শুরু করে দিয়েছিল। তো যার হয় সিজারে বাচ্চা সেই জানে কতটা কষ্টকর। তো যাই হোক, তারপরে কি হয়েছিল, তারপরের দিনই কি বলতো আমি উঠে বসেছিলাম, মাসিকে বলেছিলাম মাসি আমি আর থাকতে পারছি না, আমাকে উঠে বসাও। তো আমি পরের দিনই একদম ওই কি বলে বেডের মধ্যে একটা সুতির কাপড় বেঁধে দেয়, ওই কাপড়টা ধরে ধরে আমি উঠেছিলাম, উঠে অনেকক্ষণ বসেছিলাম। তো আমাকে বলেছে ওখানকার বেশিরভাগ মানে যেগুলো যেগুলো পেশেন্ট থেকে পেশেন্টের সঙ্গে আসে আত্মীয় স্বজনে, সবাই বলছে যে এই পেশেন্টটা কালকে সিজার হলো আজকে উঠে দাঁড়িয়েছে। সত্যি আমার মানে শরীরটা মনে হচ্ছে ওরকমই। তারপরের দিন মানে তিন দিনের দিন আমি হাঁটাচলা করা কিন্তু শুরু করে দিয়েছিলাম। আমার তাড়াতাড়ি অবশ্য শুকিয়ে গেছিলো, যে জায়গাটা কেটেছিল সেই জায়গাটা কিন্তু আমার তাড়াতাড়ি শুকিয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। ওই সিম দিয়ে তারপরে ওই যে লাউয়ের ডগাটা দেখিয়েছিলাম, ওই লাউয়ের ডগা দিয়ে চচ্চড়ি শাক এগুলো দিয়ে খাওয়া দাওয়া হলো, পাঁপড় ভাজা। খাওয়া দাওয়া করে দেখো জামা কাপড়ে যে ধুয়ে দিলাম, জামা কাপড়গুলো ধোয়ার তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, জামা কাপড়গুলো এখন রোদে দিয়ে দিচ্ছি। বাড়ির ভিতরে তো একদমই রোদ থাকে না। তো এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, তো এখন কিন্তু কি বলতো ছোটোবেলার দিন। তো দেখবে সাতটার সময় ঘুম থেকে উঠে এই রান্না বান্না কাজকর্ম এটা সেটা করতে মিলতে একদম দেড়টা দুইটা আমার বেজে যায়। তো ছোটোবেলার দিনগুলো যে কিভাবে আমার কেটে যায়, মানে আমি ওই যে বলে না হুঁশই দিতে পারি না সেরকম, আমি মানে বুঝতেই পারি না কিভাবে যে দিনগুলো চলে যায়। এই একটার পর একটা কাজ করতে মিলতে সব কাজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আর এই কাজগুলো করতে না অনেকটাই সময় লাগে। যত তাড়াতাড়ি এডিট করে তোমাদের কাছে শেয়ার করা হয় স্পিড দিয়ে, মানে সেই জন্য না তোমরা হয়তো বুঝতেও পারো না যে কত যে কাজকর্ম থাকে একটা গ্রামের বাড়ির বউয়ের, বিশেষ করে গ্রামের বাড়ি। শহরের ওইদিকে তো ওরকম না, টাউনের ওদিকে কী থাকে, বাড়িতে কাজের লোক থাকে, বাড়ির বউরা শুধু রান্না বান্না বা পূজা পূজা অর্চনা করা সেগুলো করে। কিন্তু গ্রামের বাড়িতে সেটা না, গ্রামের বাড়ির বউরা সকাল থেকে শুরু করে যতক্ষণ না সন্ধ্যা লাগে ততক্ষণ কিন্তু হাত পা নড়তেই থাকে। যাই হোক, কালকে যে ধান সেদ্ধ করেছিলাম ধানগুলো তো রোদে দেওয়া হয়ে গেছে। তো কালকে সন্ধ্যাবেলায় হচ্ছে কি কি বলতো, ধান সেদ্ধ করার পর আমি ওই যে পাটকাঠিগুলো দিয়ে মানে শিন্ডাগুলো দিয়ে যে ধান সেদ্ধ করেছিলাম, দেখো ওখানে কাঠের পাশে ঢেকে রেখেছি। আর যে ছাইগুলো ছিল ছাইগুলো গামলার মধ্যে রাত্রেবেলায় তুলে রেখেছি। যেহেতু ওই শিন্ডার ছাই না বেশিক্ষণ থাকে না, মানে বেশিক্ষণ আগুন থাকে না, আগুন কিন্তু নিভে গেছিলো, সেই জন্য আমি গামলার মধ্যে তুলে এক জায়গায় ঢেকে রেখেছিলাম। আর ওই বড় বড় যে পাথরগুলো আছে ওগুলোতে ওগুলোর উপর হাঁড়িটা বসিয়ে কিন্তু ধান সেদ্ধ করেছিলাম। ওই পাথরগুলো দেখো রাত্রেবেলা সরিয়ে রেখে একদম উঠান টুঠান ঝাড়ু দিয়ে রেখেছিলাম। সকালবেলা হয়তো বাসি উঠান ঝাড়ু দিয়েছে, হয়তো কেন প্রত্যেক দিন তো বাসি উঠান ঝাড়ু দিতেই লাগে। তো কিন্তু এই জায়গাটা দেখো কি কালি কালি হয়ে আছে। আমি হয়তো ভেবেছিলাম যে আমি রাত্রেবেলায় সব কিছু পরিষ্কার করে পরিষ্কার করে রেখেছি, সকালবেলা হয়তো ওই জায়গাটা কালি জায়গাটা কেউ হয়তো মুছে নেবে। কেউ বলতে বুঝতে পারছো কে বাড়িতে আমরা কে মানে কয়জন আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে ওই জায়গাটা মোছামুছি কিছুই হয়নি, আমার জন্যই আছে, যেহেতু আমি ধানটা সেদ্ধ করেছি সেই জন্য আমার জন্য এসে। যাই হোক, সকালবেলা মানে এতটাই ব্যস্ত ছিলাম, রান্না বান্না, খাওয়া দাওয়া, এটা সেটা কাজকর্ম, দেবাকে টাইমলি টাইম স্নান করিয়ে দেওয়া, ওকে খাওয়ানো, একটা বাচ্চা থাকলে তার মার যে কতটা কাজের চাপ থাকে যার আছে সেই বোঝে। তো সেই জন্য ভাবলাম সকালবেলা ভাবলাম যে মোছামুছি করবো, কিন্তু একদমই সময় পাইনি। এখন দেখো বিকেল হয়ে গেছে, বিকেল তো না, এখন দুপুরের দিকে হয়তো। তো এখন এই উঠানটা আমি মুছে নিচ্ছি। তো মাটি অনেকক্ষণে ভিজিয়ে রাখছি, সময় হয়নি। ওই ধান আবার দেওয়া আছে রোদের মধ্যে, ধানগুলো বারবার ঘাটতে লাগে। তো দেখো এই যে ধান রোদে দেওয়া আছে। তো উঠানটা মানে লেপে নেওয়া হয়ে গেছে। তারপর হাত মুখ ধুয়ে এদিকে চলে আসলাম, কি রোদ উঠেছে। তো ধান যেহেতু বারবার দেখতে লাগে, তো ওই ছাগল আসে, গরু আসে, হাঁস আসে, এসে হচ্ছে কি কি বলতো ধানগুলো খেয়ে নেয়, সেই জন্য ওদিকে আসলাম। তারপর ধানগুলো ঘেটে দিয়ে এসে যে রিম্পাকে তরকারি দিলাম, তরকারি দিয়েও ভাত খাবে। ওর মা নাকি শুধু শাক ঝোল আর ভাত রান্না করেছে, আলু সেদ্ধ, সেই জন্য হচ্ছে কি ওদেরকে তরকারি দিলাম। ওই যে দেখো সবাই মিলে খেতে বসে পড়েছে।
দেবা আবার ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আবার চলে এসেছে ওর বমার বাড়িতে ভাত খাওয়ার জন্য। তো এদিকে দেখো আমার পিসি শাশুড়ি চলে এসছে। তো পিসি শাশুড়ি এসছে কেন বলো তো? পিসি শাশুড়িও কিন্তু কাত্যায়নী ব্রত করেছে এক মাস ধরে। তো আজকে পিসি শাশুড়ির বাড়িতে কীর্তন আছে। তো আজকে কীর্তন করার পর তারপরে আমিষ খাওয়া চালু করে দেবে। এই যে দেখো একটু ওদের বাড়িতে গেছিলাম, এখন এসে দেখি ছাগলে ধান খাচ্ছে। মানে এখানে সবসময় বসে থাকতে লাগে, ধানটাকে পাহারা দিতে লাগে, ছাগল গরু এসে যাতে না খায়। তো এখন বিকেল হয়ে গেছে বন্ধুরা। তো দেখো ধানগুলো এখন গুটিয়ে নিচ্ছে। ভাবছিলাম যে এখানে হচ্ছে কি ঢেকে রেখে দেবো, তো ওর বাবাকেও বলছি যে এখানে ঢেকে রেখে দেবো নাকি, মানে আমি নিজে নিজে তো কিছু করতে পারি না, পরে কিছু হয়ে যাবে, পরে আমার দোষ হয়ে যাবে, সেই জন্য আমি এই যে গুটিয়ে রাখছি। তারপরে আবার ধানগুলো অবশ্য তুলে রাখা হয়েছে, তুলে রেখেছিল, আমি শুধু ওই গুটিয়ে রেখেছি, একখানে করে রেখেছি, একখানে করে রেখে তারপরে ওই পিসি শাশুড়ি বাড়িতে গেছিলাম। তো ওই যে বললো, পিসি শাশুড়ি এসে বললো, নেমন্তন্ন দিয়ে গেলো, রাত্রেবেলা যেতে পারি কি না পারি তার কোনো ঠিক নেই। তো বললো বাড়িতে কেউই নেই, মানে পিসির বাড়িতে কেউই নেই তরকারি টরকারি কাটার জন্য, সেই জন্য যেতে বললো। তো দেখো একটা চাদর নিয়ে নিয়েছি, জানি আসতে অনেকটা দেরি হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য চাদর নিয়েছি, দেবাকে সোয়েটার পরিয়ে দিয়েছি। এখন যাচ্ছি পিসির বাড়িতে। সত্যি বন্ধুরা গ্রামের বাড়ির বউদের মানে কি বলবো বলো তো, সকাল থেকে এই সূর্য ওঠার পর, মানে বিছানা থেকে ওঠার পর হাত পা সত্যি একদমই মানে নড়াচড়া করা বন্ধ থাকে না, একটার পর একটা কাজ কিন্তু চলতেই থাকে। কোনো দিন হয়তো একটু কাজের চাপটা কম থাকে, সেদিন ব্যস্ততা খুবই কম থাকে। যেদিন করে কাজের চাপটা বেশি থাকে সেদিন না খুবই ব্যস্ত থাকি, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো দেখো পিসির বাড়ি চলে আসলাম, এসে হচ্ছে কি বলতো, এই যে দেখি এসে দেখি পিসির একটা মেয়ে চলে এসেছে আর একজন চলে এসেছে রাঁধুনি, মানে ওই মাঝখানে যে বউটা আছে ও রান্না করবে, ওই বউটাই রান্না করবে। তো ওই যে পিসি চেয়ার নিয়ে আসলো আমার জন্য। তো হচ্ছে কি এখানে পুর কাটা হচ্ছে, পুর মানে কি বলতো, ওই যে চাল কুমড়াগুলো যেগুলো বাড়তি হয়ে যায় সেগুলোকে আমরা পুর বলি। তো পুর আর সয়াবিন দিয়ে একটা মানে রসার মতো হবে, আর হবে বেগুন, বাঁধাকপি, মূলা, এগুলো দিয়ে একটা ঘন্ট হবে, ডাল হবে, এগুলোই হবে। তো তরকারি কাটতে আমাকে বলেছিল আসার জন্য, তাই আসলাম। কি বলতো, যদি আবার না আসি তাও আবার একটা কথা হবে যে বৌমাকে এত করে বলে আসলাম, তো বৌমা আসলো না। আমারও আবার বাড়িতে অনেকটাই কাজের চাপ ছিল, ধানটা না তুলে আবার চলে এসেছে, ওর ঠাম্মি তুলে নিয়েছে ধানটা, ধানটা গুটিয়ে রেখে চলে এসেছে। মানে কোন পাশে যাব, যেই পাশে যাব সেই পাশেই কথা। ওখানে তো ধানটা মানে না তুলে একখানে গুটিয়ে রেখে চলে এসেছে, ওখানে হয়তো কথা হবে। আর ওখানে যদি ধানটা আমি তুলতাম, এখানে আসতে অনেকটাই দেরি করতাম, তখন আবার এখানে কথা হতো। যেহেতু কি বলতো এটা শ্বশুর বাড়ি, এ পিসির শ্বশুর বলো, মানে পিসি শাশুড়ি বলো আর নিজের শ্বশুর বাড়ি বলো, যেখানে কাজ করবে তুমি দেখবে বাড়ির বউ মানে শ্বশুর বাড়িতে যদি কাজ করো তাহলে সেই বৌমার গুরুত্ব তারা বেশি দেয় বা তাদের খুবই প্রশংসা করে। আর যদি একটু কাজের কোনো নড়ানামা করো তখন দেখবে তার গুরুত্ব তো কী কথা, তার দিকে চেয়েও দেখবে না, শুধু হচ্ছে কি বদনামই ছড়বে। তো শ্বশুর বাড়িতে অনেক কিছুই কিন্তু মেনটেন করে চলতে লাগে। যাই হোক, যতই মেনটেন করে চলো না কেন তবু কিন্তু কথা শুনতে লাগবে, তবু কিন্তু কারো মন পাবে না শ্বশুর বাড়িতে। এটাই হচ্ছে শ্বশুর বাড়ির দোষ। যাই হোক, কারো মন পেতে চাই না, আমার যেটা যেটা ইচ্ছা, আমার মানে আমার যেটা মন চায় যে এটা করলে ভালো হবে আমি সেটাই করি। দেখো রিম্পার সঙ্গে এসেছি, রিম্পার ডিউটি হচ্ছে ফুলের মালা গাঁথা। আমরা সবজি কাটলাম, ওই যে দেখো পুরটা ভাপানো বসিয়ে দিয়েছে রাঁধুনি, রান্না এখনই চালু হবে। এই যে তেল ঢেলে নিচ্ছে কুপা দিয়ে, অনেকদিন পর কুপা দেখলাম, এখন কুপা চোখেই পড়ে না। ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে। এই যে পিসিকে বলছি যে বাড়ি যাই, পিসি বলছে রাত্রেবেলা আসার জন্য, তো বললাম যে দেখি কি হয়, কোনো ঠিক নেই, মনে হচ্ছে তো আসতে পারবো না। কারণ কি বলতো, কীর্তন শেষ হতে হতে নটা দশটা বেজে যায়, অত রাতে আসা তো অসম্ভব।
সন্ধ্যা হয়ে গেল তরকারি কাটতে কাটতে, তরকারি কেটে এই যে দেখো সবজির খোসাগুলো নিলাম লক্ষ্মীর জন্যে, আর চাল কুমড়োর বীজগুলো নিলাম, ছিটিয়ে দেবো শাক খেতের ওখানে, আর নামবোই না যে দেবা। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে কি শুরু করছে দুটা পড়বে রিম্পা। তো বাড়ি গিয়ে জামা কাপড় থুবো, জামা কাপড় তুলবো, সন্ধ্যা হয়ে গেল। তারপরে হচ্ছে গরু থুবো লক্ষ্মীকে।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা দেবার বাবা বাজারে গেছিলো ওই গাড়ির কি মোবিল ভরাতে নাকি, ওখান থেকে সিঙ্গারা নিয়ে এসে বাজার থেকে, তাই ওই সিঙ্গারা খেলাম সন্ধ্যাবেলা। এখন দেখো আবার রেডি হয়ে নিয়েছি, কারণ কি একটা বার্থডে বাড়ির নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ আছে মানে বাড়ির পাশে, সেই জন্যে যাচ্ছি। তো ওখানে গিয়ে আর কিছু শেয়ার করতে পারিনি, একদম আলো কম, খুবই অন্ধকার অন্ধকার ভিডিওগুলো উঠেছিলো, সেই জন্য আর শেয়ার করা হয়নি। যাই হোক, আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।